ছোট বাচ্চা নিয়ে আমার কালকে রাত 8টা বাজে আসছি, বিকাল আসছি। এগুলা করতে আমাদের গাড়ি ভাড়া শুধু 2500 টাকার মতো খরচ।
আমি মানুষের সাহায্য নিয়ে চলি, নাই বলছি, তারপরও মানে নাই, তারপরও আরেকজনের জিম্মা দিয়া, জিম্মা ছাড়া দেয় নাই।
ইউনিয়ন পরিষদ বাংলাদেশের গ্রামীণ প্রশাসনের প্রধান প্রতিষ্ঠান, যা নাগরিকদের বিভিন্ন সেবা প্রদান করে। তবে বাস্তবে অনেক জায়গায় পরিষদের সেবা গ্রহীতারা অতিরিক্ত টাকা নেওয়া, দালাল চক্রের দৌরাত্ম্য এবং বিভিন্ন হয়রানির শিকার হন। আর তেমনই অভিযোগ উঠেছে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার ১ নং খ ইউনিয়ন পরিষদের বিরুদ্ধে।
চরপাথরঘাটা
সেখানে জন্ম ও মৃত্যু সনদ পেতে হয়রানি, সময়মতো জন্ম ও মৃত্যু সনদ দেওয়া হয় না, অযথা ফাইল আটকে রাখা হয়, জনসাধারণকে একাধিকবার ঘুরতে হয়। নাগরিক সনদ ও ওয়ারিশ সনদ পেতে নির্ধারিত ফি ছাড়াও অতিরিক্ত টাকা দাবি করা হয়। কখনো কখনো কাগজপত্র বা আবেদনপত্র ঠিক থাকলেও তা বাতিল বলে আবার করতে বাধ্য করা হয়।
450 টাকা। এরা নিছে আর কি।
তিনটা মিলে 400 টাকা নিছে।
বাইরে থেকে আবেদন করছেন না? বাইরে থেকে আবেদন করছেন?
ওই দিন আমি কাগজ দিতে আসি, আপু আমার কয় 350 টাকা দিবেন। এরে যখন জমা দিছি, হ্যাঁ, এরে যখন জমা দিছি, কামনা বাসা যে গুঞ্জন কাগজ মেলা মারি ফেলাইছে, 400 টাকা দিছে। হ্যাঁ, কয় 400 টাকা, 400 টাকা নিছে।
এগুলো আমার কাগজ না, অন্য জনের কাগজ না এগুলো। এগুলো কে বলছে দিচ্ছে?
নাগরিক সনদ কে বলছে 20 টাকা, এখানে কে বলছে 20 টাকা? 50 টাকা করে নিছে, 40 টাকা করে নিছে এখানে। এখানে সবাই 40 টাকা করে নিছে নাগরিক সনদ।
আমি 350 টাকা দিতে বলছি।
আমি বলি,
আপনি ওনাকে কাগজটা মুখ করে মেলা মারছেন কেন?
হ্যাঁ, ইয়ে করছে, আপনি বাসায় যে গুঞ্জন করি।
আমি দিছিলাম।
হ্যাঁ, আমার নেই ছিল। আপনি নেন না, আপনি এখন 350 টাকা হবে না, আমার তো টাকা ছিল না। 400 টাকা তো আপনার সাইকেল বাইরে বৃহস্পতিবারের কথা।
কয় তারিখের ঘটনা? এই করোনা ভালো জবাব দে। আচ্ছা, এখন করোনা ভালো জবাব দে। করোনা ভালো জবাব দে, টিএনএ মেএনএ বেগুন বাজার গেলে দেখতে হবে, করোনা ভালো জবাব দে।
না বল সেটা।
কত যে দূর? না বলে ভাই, আমি আপনাকে বুঝাই। করোনা ভালো দেখুন, যে বেগুন জমা দে। বেগুন বেড়াতে যে বেগুন আর ফতর মারা মানে, আর ফতর লাগতো না। লইঙ্গে যখন আছে, লইঙ্গের মতো লইঙ্গে থাকবো, চল, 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 চল। কোনো কথা নাই।
আপনি কি কি কত দিচ্ছেন? কি কি? কত টাকা করে নিছে একটা? কয়টার জন্য 400 টাকা নিছে? কি কি? এই তিনটার জন্য 400 টাকা এখানে নিছে। অর্থাৎ বাহির থেকে আবেদন করে আনার পরও 400 টাকা নিছে না? কে নিছে আপনার থেকে টাকাটা? উনি কি বলছে 400 টাকা? আপনি দিয়েছেন সেম? কিসের জন্য দিয়েছেন আপনি?
নাগরিক সনদ প্রত্যয়নপত্র এবং পারিবারিক সনদ।
কত টাকা নিছে আপনার থেকে?
390 টাকা।
আবেদন কোথায় থেকে করছেন?
আবেদন আমি ঘর থেকে কম্পিউটারে করছি।
তারপরে এখানে 390 টাকা নিছে। কে নিছে?
এখানে চৌকিদার নিছে আর কি।
নাম কি জানেন আপনি?
নামটা মনে নাই।
উনি ১ নম্বর ওয়ার্ডের চৌকিদার মনে হয়।
এত টাকা কেন আপনি জিজ্ঞেস করেন নাই?
উপজেলা থেকে নাকি দিছে এগুলো।
উপজেলা থেকে বলছে না?
আমার টোটাল গেছে 800 টাকার মতো গেছে সর্বমোট। কালকে তিনবার আসছে এখানে, আইসা ফেরত গেছি।
টাকা নিচে একটা সিগনেচার করছে উনি, গ্রাম পুলিশ।
চিন্তা আমরা তো এরকম টাকা চাই নাই, আমরা চাই নাই, আমরা ইনকোয়ারি করে এদের জন্য খুশি। আমরা এটা ইনকোয়ারি, পারিবারিক সনদ ইনকোয়ারি করি।
আচ্ছা, আপনি সিগনেচার কিসের দেন সেটা বলতেছি।
পারিবারিক সনদ, ওয়ারিশ সনদে।
এখানে কি আপনার সিগনেচার আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
340।
কি কি করতে দিচ্ছেন আপনি?
টাকা আমার তো নাই, আমি দিতে পারি নাই। মেম্বার এসে বলছে, তাহার মেম্বারে তো প্রথমে পাঠাইছে, দেয় নাই, হয় না, আগে উনাকে ডাকিয়ে আনো। লাস্টে উনি আইসা যখন বলছে টাকা আমি দেব, তারপর লেখছে।
অনেক জনের থেকে শুনতেছি 500 নিছে, উনি বলছে একটা নিতে 200-300 টাকা লাগবে আবার।
300 টাকা?
হ্যাঁ, এই সৈদাররা বলতেছে আর কি। হ্যাঁ।
এখন কত টাকা দিচ্ছেন আপনি?
এখন তো জমা দিয়ে গেছে, এখনো আসে।
কত টাকা নিছেন আপনি?
টাকা নিছে না, 350 নিছে এমনি।
কয় টাকা কাগজের জন্য?
এই তিনটা কাগজের জন্য সৈদার 50 টাকা নিছে।
আলাদা আবার 50 টাকা।
হ্যাঁ, সাইনের
তবে ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা আব্দুল মালেক বলছেন ভিন্ন কথা।
একটা নাগরিক সনদ হচ্ছে 20 টাকা, আর প্রত্যয়নপত্র এবং ওয়ারিশ সনদ, পারিবারিক সনদ আপাতত 100 টাকা করে আমরা নিচ্ছি।
100 টাকা করে নিচ্ছেন। এগুলো কখন থেকে নিচ্ছেন আপনারা?
নাগরিক সনদ 20 টাকা।
আচ্ছা।
প্রত্যয়নপত্র 100 টাকা নেওয়ার কথা, এটা প্রত্যেকের সাথে 50 টাকা সার্ভিস চার্জ। এরপরে ওয়ারিশ সনদ 200 টাকা নেওয়ার কথা, আমরা কিন্তু 100 টাকা নিচ্ছি।
আচ্ছা।
50 টাকা করে দিচ্ছে। পারিবারিক সনদ 200 টাকা নেওয়ার কথা, আমরা কিন্তু 100 টাকা করে নিচ্ছি, 50 টাকা সার্ভিস চার্জ আছে।
উনি তিনটা কাগজ করতে দিচ্ছে, প্রত্যয়নপত্র, নাগরিক সনদ এবং হচ্ছে ওয়ারিশ সনদ। এই তিনটা জিনিসের জন্য কত টাকা আসে আপনার হিসাবে একটু বলেন তো?
তিনটা জিনিসের জন্য ওদিকে আসবে 220 টাকা, আর ওই যে প্রিন্টিং চার্জের জন্য যেটা 50 টাকা করে আছে, সেটা
প্রিন্টিং না, এটা বাইরে থেকে আবেদন করে আনছে সবকিছু।
না, আবেদনের বাইরে যেটা সার্ভিস চার্জ আছে পেমেন্ট, ওটা তো সনদ প্রিন্টের জন্য যেটা আছে, ঠিক আছে, ওই প্রিন্টটা যেটা ওই উদ্যোক্তা হিসেবে চার্জ নেয়, এটা
কত টাকা নেয়? টোটাল কত টাকা আসে?
50 টাকা করে নিবে।
তিনটাতে টোটাল কত টাকা আসবে বলেন?
50 টাকা করে নিবে একটা।
50 টাকা করে আবার আলাদা করে নেবে।
ওই প্রিন্টিং চার্জ যেটা উদ্যোক্তার জন্য নেওয়া হয়।
এটা সার্ভিস চার্জ হচ্ছে আবেদনের জন্য।
আমি এই জিনিসটা একটু দেখতে চাই।
হ্যাঁ।
জিনিসটা দেখেন।
বলেন, দেখেন, অসুবিধা নেই।
যে লিফলেটটা দেখাইছেন, দেখেন এটা।
খেয়াল করেন, আমরা কিন্তু 200 টাকা নিচ্ছি না এখন। খেয়াল করেন আগে।
আপনারা নিচ্ছেন না, ঠিক আছে, আপনার কাছে আমার প্রশ্ন, এই জিনিসটা তখন এখানে টাকা ছিল না কেন?
হ্যাঁ, বলেন।
এটা এখন কই? না, না, এই জিনিসটা আমাদের নজরে আসে না।
এটা বানাইছে
আমি এখানে স্যার, স্যার, প্লিজ। আমি এখানে জমা দিছি যে এখন বর্তমানে আজ 13টা দিন।
হ্যাঁ।
13টা দিন আমার সম্পূর্ণ সবকিছু কি?
হ্যাঁ, দেখেন।
এই 13 দিন পর আমি দেখতেছি তো এটা।
আপনাদের কত টাকা নিছে?
সর্বমোট আমার 550 টাকা।
আমি 200 টাকা নিছি, আপনাকে একটা রসিদ দিছি?
হ্যাঁ, রসিদ দিছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বাকিগুলোর রসিদ দেওয়া হয় নাই কেন? যদি 350 টাকা ধরা হয়, তাহলে আরো 30 টাকা কেন বেশি নেওয়া হবে?
10 টাকা কম দিছি।
চৌকিদারকে কেন টাকা দিতে হবে?
এখানে খুঁজে দিচ্ছে, ওরা অনেক কিছু সার্ভিস করতেছে, ওরা দেখে যে এক জায়গায় দাঁড়া থাকে, সবাই সার্টিফিকেট এক হইলে সবাই একসাথে দিতে পারে না। কেন চৌকিদারগুলো লাগছে যে সব সার্টিফিকেট একসাথে দিলে নামে নামে দিবে। দেখো যদি একজন সার্টিফিকেট যদি আরেকজনে নিয়ে যায়, দেখা যায় আরেকজনের ঘাটতি, যত সময়ের মধ্যে ও কি ফিল আপ করতে পারবে না, ভোট হইতে পারবে না, বিভিন্ন কাজে সমস্যা হবে। একজনকে টাচ করলে পরে আপনি বাইর হয়ে যান, ওই গিয়ে চৌকিদারকে বাইর করে দিতে বলে, মানুষজনকে বাইর করে দিতে বলে। তো এই ধরনের কথাগুলো কিন্তু শোনা যাচ্ছে, আমরা শোনা পাচ্ছি।
এই ইউনিয়নের মানুষগুলোকে ভোটার করানোর দায়িত্ব, যারা ভোটার যোগ্য মানুষ আছে, এগুলো আমাদের দায়িত্ব। আমার কাছে গত পরশু থেকে প্রায় 1500 মতো ডকুমেন্ট এখানে জমা হয়ে গেছে। আমাদের যে জনবল আছে, দেখেন আপনারা এখানে কতজন আসছেন, আমরা কিন্তু মানুষ একজন, কথাটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা সারাদিন কষ্ট করে, আমাদের ইউএনও ম্যাডাম সহ সারাদিন পরিশ্রম করে সবগুলো সিগনেচার করে কালকে রাত্রে দিয়ে আমরা আবার গ্রুপ ওয়াইজ ভাগ করে দিছি। এখানে মনে করেন না, একটা মানুষ যদি, এখানে যদি 700 মানুষ ভোটার হয়, সাপোজ একটা মানুষের তিনটা করে ডকুমেন্ট লাগলে প্রায় 2100 ডকুমেন্ট লাগে, লাগে না?
দাদা।
ডকুমেন্টগুলো সাপ্লাই দিতে গিয়ে কিছুটা কিছু নিয়ম হচ্ছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমাদের চরপাথরঘাটার পক্ষ থেকে এখানে যারাই ভোটার হবে না কেন, তারা ছবি তোলার আগের দিন পর্যন্ত যাদের যে ডকুমেন্ট যদি শর্ট থাকে, আমাদের এখান থেকে আমরা এটা দিতে পারবো।
জনসাধারণের দাবি, পরিষদের ডিজিটাল সেবা নিশ্চিত করা, ঘুষ ও দালালের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, অতিরিক্ত টাকা গ্রহণে জড়িতদের আইনের আওতায় আনা, জনগণের সচেতনতা বৃদ্ধি, অভিযোগ ব্যবস্থা কার্যকর, অনিয়মের অভিযোগ জানাতে হটলাইন চালু করা এবং স্থানীয় প্রশাসনের নজরদারি বাড়ানো।
চাচ্ছি যে এই হয়রানিমূলক বন্ধ করার জন্য।
আপনি কি কি হয়রানির শিকার হয়েছেন বলেন?
আমি বিভিন্ন কারণে শিকার হতো। কেন এতগুলো মহিলা পুরুষ
ইউনিয়ন পরিষদ জনগণের প্রাথমিক প্রশাসনিক কেন্দ্র, যেখানে হয়রানি ও ঘুষমুক্ত সেবা পাওয়া উচিত। স্বচ্ছতা, প্রযুক্তি ও কঠোর তদারকির মাধ্যমে এই অনিয়ম রোধ করা সম্ভব। জনগণ ও প্রশাসনের সম্মিলিত প্রচেষ্টায় ইউনিয়ন পরিষদকে সত্যিকারের সেবামূলক প্রতিষ্ঠান করা যেতে পারে বলে মনে করেন সংশ্লিষ্টরা। এ বিষয়ে জানতে উপজেলা নির্বাহী অফিসার মাসুমা জান্নাতকে একাধিকবার মুঠোফোনে কল করা হলেও তিনি কল রিসিভ করেন নাই। পরবর্তীতে হয়রানির শিকার সাধারণ জনগণ সহ লিখিত অভিযোগপত্র নিয়ে অফিসে গেলে তিনি অপেক্ষা করতে বলে ওয়েটিং রুমে প্রায় 1 ঘন্টা বসিয়ে রেখে কথা না বলেই অফিস ত্যাগ করেন। পরে অভিযোগপত্র অন্য স্টাফকে জমা দিয়ে আসেন বলে জানান অভিযোগ করতে যাওয়া সেবাগ্রহীতাগণ।